আমরা এবার একটু কনস্ট্রাকটিভ হই, না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখেছি তা ভুলুণ্ঠিত হবে। এতটুকুই আহ্বান থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, আসিফ নজরুল স্যারকে নিয়ে আসিফ মাহমুদ ভাই কি বলেছে দর্শক সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে ভারতকে নিয়ে ফারুক ভাই কি বলেছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আগে আমরা সর্বপ্রথম দেখে আসি আসিফ নজরুল স্যারকে নিয়ে আসিফ মাহমুদ ভাই কি বলেছে।
Equality of opportunity, non.
এবার অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে মুখ খুলেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বুধবার রাতে নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি লেখেন, যাকে রর এজেন্ট বলছেন, দুই হাজার উনিশ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্যে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। এনআরসি, সিএএ বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলন, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম, সবসময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা ক্যাম্পাসের পনেরো বিশটা ছেলে মেয়ে আর আসিফ নজরুল স্যার। তিনি আরও লেখেন, সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার, যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয়। এসব বিষয়ে কিছু বলতে চাইনি, কিন্তু রর এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না। অবশ্য আপনাদের কনস্পিরেন্সি থিওরিতে আমাদের আন্দোলনও রর পরিচালিত ছিল, যে আন্দোলনে পরবর্তীতে ফেসিস্ট হাসিনার পতন হলো। অপপ্রচারকারীদের প্রতি আহ্বান জানিয়ে আসিফ মাহমুদ বলেন, আমরাই এবার একটু কনস্ট্রাকটিভ হই, না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখেছি তা ভুলুণ্ঠিত হবে। এতটুকুই আহ্বান থাকবে। প্রসঙ্গত, গত উনত্রিশ নভেম্বর রাতে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে পুলিশ আনসারের সমন্বয়ে গঠিত বাহিনী নিয়ে সশস্ত্র গেরিলা আক্রমণের পরিকল্পনা শিরোনামে একটি ভিডিও প্রচার করেন। তাতে আইন উপদেষ্টা আসিফ নজরুলের বিভিন্ন বিষয়ে সম্পৃক্ততার দাবি করেন তিনি, যা নিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। নেটিজেনেরা বিষয়টি নিয়ে বিভক্ত হয়ে পড়েছেন।
দর্শক, আসিফ মাহমুদ ভাইয়ের আমি সব কথা মানলাম, কিন্তু আসিফ মাহমুদ ভাইকে বলবো যে আসিফ নজরুল স্যার যে সাইদের সাহেব হুজুরকে নিয়ে এগুলো লিখছে, এগুলোর ব্যাখ্যা আপনি কি দিবেন? চলুন দর্শক, এবার আমরা দেখে আসি ফারুক হাসান ভাই কি বলেছে।
ভারত এক প্রকারের মাতাল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। ভারত যে ধৃষ্টতা দেখিয়েছে এটা পরিষ্কারভাবে অলিখিত একটা যুদ্ধের সামিল। আমি মনে করি বিএনপির আজকের যে অবস্থান, এই অবস্থান বাংলাদেশের জনগণের অবস্থান এবং এই সেন্টিমেন্টই বাংলাদেশের জনগণের সেন্টিমেন্ট। তো আমাদের ভারতীয় সাংবাদিক দীপক দাদা বেশ চমৎকারভাবে বলেছেন। তো যাই হোক, তিনি যে মেসেজটি আসলে দেওয়ার চেষ্টা করলেন বা দিতে চাচ্ছেন যে বাংলাদেশের জনগণ মানে আমাদের চুপ থাকাটাই বেটার। তারা যাই কিছু করুক, যাই কিছু বলুক, তারা আমাদের হাই কমিশনে গিয়ে হামলা চালাবে, আমাদের হাই কমিশন লুটপাট করবে, ভাঙচুর চালাবে, আর আমরা বাংলাদেশে বসে বসে।
না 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 না, এটা আপনি আপনি ভুল ব্যাখ্যা করছেন।
আমি দাদা একটু শেষ করি,
আমি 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 ভুল ব্যাখ্যা করছেন। ভুল ব্যাখ্যা হলে বক্তব্য ভুল আসবে। আমি ওটা বলিনি।
আমার পুরো ব্যাখ্যাটা শেষ করতে দেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন।
অসংলগ্ন না, অসংলগ্ন মন্তব্য করতে বারণ করেছি। সমালোচনা বা যে ফেক নিউজ তার কাউন্টার আমি সেগুলো বারণ করিনি।
জি, আপনি আপনি দাদা লিখে রাখেন কাগজে।
আমি
আমি যদি ভুল ব্যাখ্যা দিয়ে থাকি আপনি অবশ্যই আমার সেই ব্যাখ্যা খণ্ডাবেন, আমার ব্যাখ্যার বিপরীতে আপনি আপনার সঠিক ব্যাখ্যাটি তুলে ধরবেন।
না, ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, বলবেন আপনি, বলবেন আপনি। আচ্ছা। হুম।
যেমন ধরেন আপনি বললেন যে বাংলাদেশে এই যে বিশেষ করে বিএনপির যে লং মার্চ আজকে আপনার আখাউড়ার উদ্দেশ্যে, এটি আসলে করাটা অবান্তর বা করা উচিত নয়। এরই পরিপ্রেক্ষিতে আপনি বললেন যে আসলে বাংলাদেশ জনগণের চুপ থাকা উচিত, ভারত যাই কিছুই করুক, যাই কিছুই বলুক, ইত্যাদি ইত্যাদি। আপনার মোটা দাগে মেসেজটা এরকমই ছিল।
হুম।
এখন আমার বক্তব্য, ধরেন ভারতীয় জনগণ, উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠনের নেতারা আমাদের হাইকমিশনে গিয়ে হামলা চালাবে, ভাঙচুর করবে, আমার পতাকাকে টেনে হিচড়ে নিচে ছিঁড়ে আগুন জ্বালিয়ে দেবে, এরপরেও বাংলাদেশের জনগণ বসে বসে আঙ্গুল চুষবে, চুপ থাকবে, এতটা শীতল রক্ত রক্ত বিশিষ্ট প্রাণী আমরা নই। একবার স্টেট কাট, আমাদের রক্তে এতটা শীতল রক্ত বিশিষ্ট লোহিত কণিকা নিয়ে আমরা চলি না ভাই। আমাদের রক্তে হাজী শরীয়তুল্লাহ শহীদ তিতুমিরের রক্ত প্রবাহিত, লাখো শহীদের রক্ত আমাদের শরীরে বিরাজমান। সুতরাং এরকম শরীর, দেহ, মন নিয়ে আমরা বাংলাদেশে বসবাস করছি। সুতরাং আমার দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমার দেশের অস্তিত্বে কেউ যদি আঘাত করার চেষ্টা করে, টোকা দেওয়ার চেষ্টা করে, আমরা চুপ থাকবো না, আমরা কোনোভাবেই চুপ থাকতে পারি না। আজকে দেখেন ভারত যে ধৃষ্টতা দেখিয়েছে, এটা পরিষ্কারভাবে অলিখিত একটা যুদ্ধের সামিল। কারণ পৃথিবীর ইতিহাসে আপনি কখনোই দেখবেন না যে দেশে বা যে কোনো দেশের যে দূতাবাস কিংবা হাইকমিশন, এই হাইকমিশনে সে দেশের জনগণ দ্বারা হামলার শিকার হয়েছে, আক্রমণের শিকার হয়েছে। খুব কম এরকম নজির, এরকম ঘটনা পৃথিবীর ইতিহাসে আপনি পাবেন। আমরা দেখলাম আমাদের যে ডেপুটি হাইকমিশন আগরতলায়, সেখানে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের নেতারা প্রকাশ্যে দিনে দুপুরে সেখানে হামলা চালালেন, আমাদের পতাকা টেনে হিচড়ে সেখানে মানে ছিঁড়ে ফেললেন, সেখানে আগুন জ্বালালেন, ইত্যাদি ইত্যাদি। এরপরেও ভারতের পক্ষ থেকে আমরা যে ধরনের কড়া স্টেপ প্রত্যাশা করেছিলাম, আশা করেছিলাম, ভারতের মোদী সরকার সে ধরনের কোনো স্টেপ নেয় নাই। তার মানে দৃশ্যত পরিষ্কার যে ভারতীয় সরকারের, অর্থাৎ মোদী সরকারের প্রত্যক্ষ ইন্ধনে ভারতের সেই উগ্রবাদী হিন্দুত্ববাদী নেতারা এবং সেই সংগঠনের সদস্যরা এই হাইকমিশনে হামলা চালিয়েছে এবং আমাদের জাতীয় পতাকাকে অবমাননা করেছে, একবারেই পরিষ্কার। এরপরেও আমাদের আজকে এখানে দাদা এসে যদি বলে বাংলাদেশের জনগণ চুপ থাকা উচিত, তাদের আন্দোলন করা উচিত না, এটা বলা উচিত না, বিক্ষোভ করা উচিত না, তাহলে দাদা আমরা বলতে বাধ্য হচ্ছি, আমরা সরি, আমরা দুঃখিত। আমরা এতটা মানে নরম শরীর নিয়ে, শীতল রক্ত নিয়ে আমরা চলি না। আজকে দেখেন ভারত এমন একটি রাষ্ট্র, এমন একটি দেশ, যে দেশের কোনো বন্ধু রাষ্ট্র নেই, যে দেশের কোনো বন্ধু দেশ নেই। আপনি আজকে ভারতের চতুর্দিকে তাকান, ভারতের চতুর্দিকে বিশেষ করে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তান, একটা সিঙ্গেল দেশ দেখাতে পারবেন না যারা ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অব্যাহত রেখেছে। তাহলে কি এমন মানে কূটনীতি, রাজনীতি, সমাজনীতি ভারতের মধ্যে বিরাজমান, যার কারণে ভারত কোনো বন্ধু রাষ্ট্র রাখতে পারে না, কোনো প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে বন্ধুত্ব করতে চায় না, করতে চায় না। আজকে প্রত্যেকটি দেশ ভারতকে একবারে এক প্রকারের লাথি মেরে তাদের দেশ থেকে উৎখাত করেছে, উচ্ছেদ করেছে। সর্বশেষ যদি বলতেই হয়, আমাদের নেপাল এইটটি পার্সেন্ট হিন্দু, তারপরেও ছোট্ট একটি দেশ, তার দেশ থেকে ভারতকে উৎখাত করেছে। ভুটান ছোট্ট একটি দেশ, তার দেশ থেকে ইন্ডিয়ান হিজিমনিকে চিরতরে কবর রচনা করেছে তারা। সর্বশেষ বাংলাদেশ ভারতের বন্ধু ছিল, সে দেশও গত পাঁচই আগস্টে ভারতকে চিরতরে বাংলার মাটি থেকে আমরা উৎখাত করেছি, বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। এখন যেটি পরিষ্কার হয়ে গেছে পাঁচই আগস্টের পরে, যে ভারত তার যে গোলাম, তার যে কৃত দাস এই ঢাকার বুকে বসিয়ে রেখেছিল ক্ষমতায়, খুনি হাসিনাকে বাংলাদেশের জনগণ উৎখাত করার পরে ভারত এক প্রকারের মাতাল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে, যে ভারত মানতেই পারছে না যে আমাদের ঢাকায় আমাদের কৃত দাস, আমাদের গোলাম খুনি হাসিনা ক্ষমতায় বসা নেই। এটি কোনোভাবেই ইন্ডিয়া মানতে পারে না, সহ্য করতে পারে না। সেই জায়গা থেকে আজকে ইন্ডিয়া উন্মাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এখন এই যে আজকে বিএনপির বিক্ষোভ বা লং মার্চ, এটিকে আমি একবারেই সাধুবাদ জানাই। আমি মনে করি বিএনপির আজকের যে অবস্থান, এই অবস্থান বাংলাদেশের জনগণের অবস্থান, এবং এই সেন্টিমেন্টই বাংলাদেশের জনগণের সেন্টিমেন্ট। আপনি খেয়াল করবেন, সম্ভবত বছরখানেক আগেই কিংবা তারও কম সময়ে রুহুল কবির রিজভী জাতীয় প্রেস ক্লাবের সামনে তার গায়ের চাদরটি, অর্থাৎ সেই চাদরটি
দর্শক, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখা শুরু করে দেবেন। আসসালামু আলাইকুম।